আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ঘরোয়া পদ্ধতিতে বিশেষ একটি রেসিপি। খেতেও যেমন মিষ্টি তেমনি সুগন্ধি, আর বানানোও কিন্তু অতটাই সহজ। নমস্কার, Suparna's Favourite Recipe-তে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের রেসিপি তালের পায়েস। তো চলুন বানানো যাক। তো তালটা আমি বেশ কিছুদিন হয়ে গেছে নিয়ে এসে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো বানানো হয়নি। আজ আমি এটা বানাবো। এর আগেও আমি বানিয়েছিলাম, কিন্তু সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজ ভাবলাম তাল যখন আছেই ঘরে, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে আমি একটা তাল নিয়ে নিয়েছি, আর তালটা কিন্তু বাজার থেকে মানে একটু ভালো দেখেই কিনতে হবে। তো তালটা আমি ভালোভাবে দেখুন ছিলে নিয়েছি, নিয়ে এটাকে আমি এখন একটু একটু করে জল দেবো, আর এটা কিন্তু ভালোভাবে হাত দিয়ে এভাবে খোঁচে খোঁচে পুরা জলটাকে কিন্তু আমি বের করে নেব। তালের যে রসটা থাকে পুরোটাই কিন্তু আমি ভালোভাবে বের করে নেব। এটা অনেকে কি করে, এটা চালনি দিয়েও কিন্তু তালটাকে ঘষে ঘষে পুরো রসটাকে বের করে নেয়, তবে আমি ওইভাবে পারি না বলে আমি এইভাবে কিন্তু খোঁচে বের করে নিলাম। এবার আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে তালের রসটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি, কারণ এই রসের মধ্যে ছোট ছোট কিন্তু আঁশগুলোও চলে আসে তালের খচার সময়। তো এই আঁশটাকে বের করে না নিলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর গলায় কিন্তু লাগবে। তো এইবার আমি এই তালের রসটাকে একটা ওড়নার মধ্যে, সাদা ওড়না ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এটা আমি ভালোভাবে বেঁধে এবার এটাকে ঝুলিয়ে রাখবো। ঝুলিয়ে রাখলে কি হবে, তাহলে যে তালের যে তিতা জলটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তাল যেরকমই হোক, তাহলে এইভাবে যদি ঝুলিয়ে রাখা যায় আর পুরো জলটা যদি তেতো জলটা বেরিয়ে যায়, তাহলে কিন্তু তালটা একদমই তিতা লাগবে না। তো এটা যতক্ষণ জলটা পড়তেছে ততক্ষণ আমি একটা নারকেল কুড়িয়ে নিচ্ছি, কারণ নারকেলও লাগবে আমার এটা বানাতে। তো নারকেলটাও আমি কুড়িয়ে নিলাম। আমি না দুধটা আনতেও ভুলে গিয়েছিলাম, তো নারকেলটা কুড়িয়ে আমি তাড়াতাড়ি করে এক কেজি দুধ নিয়ে আসলাম। তো এবার আমি দুধটাকে বসিয়ে দিচ্ছি। তো দুধটা যতক্ষণ গরম হতে থাকবে ততক্ষণে আমি এই পাশে চাউলটাও ধুয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে পায়েস করব, তার জন্য আমাকে এখানে অল্প একটু চাউল নিতে হবে। যে হিসাবে পায়েসের চাউল নেওয়া হয় তার থেকে কিন্তু একটু কম নিতে হবে। তো এখানে আমার এক কেজি দুধের জন্য আমি এখানে এক মুঠ চাউল নিয়ে নিয়েছি। চাউলটাকে ভালোভাবে ধুয়ে আমি এবার দুধটার মধ্যে দিয়ে দিলাম। আর দুধটা কিন্তু উতাল ওঠার পরেই কিন্তু চাউলটা দিতে হবে। এবার চাউলটা ফুটতে বসিয়ে দিলাম। এই পাশে আমি তালের যে তালটা যে ঝুলিয়ে রেখেছিলাম, জলটা পড়ে গেছে, এটাকে আমি এখন একটা কাপের মধ্যে তুলে নিচ্ছি। তো এখানে আমার এক কাপের মতো তালের রসটা হয়েছে। তো এবার আমি দেখে নিচ্ছি চাউলটা ফুটেছে কি না।
হুম।
চাউলটা ফোটার পরেই কিন্তু সমস্ত উপকরণগুলো দিতে হবে।
হুম।
তো চাউলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে এক কেজি দুধের জন্য আমি এখানে দেড় কাপের মতো চিনি দিয়ে দিলাম। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোড়ানো, আর দিয়ে দিচ্ছি আমি তালের রসটাও। এই সমস্ত উপকরণ কিন্তু চাউলটা ফোটার পরেই দিতে হবে।
এবার তালের রসটাকে দিয়ে আমি এই দুধটাকে ভালোভাবে কিন্তু জাল করে ফুটিয়ে নেব।
এবার দেখুন জাল করার পরে তালের পায়েসের কালারটা কত সুন্দর হয়েছে। এখানে যদি আপনারা মনে করেন যে আরও একটু বেশি করে তালের রস দেবেন, সেটাও কিন্তু দিতে পারবেন, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। তো আমি এখানে একটা তালের রস দিয়েছি, আপনারা চাইলে দুটোও কিন্তু দিতে পারেন। তো আমার পায়েসটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আর দেখতে সুন্দর লাগার জন্য আমি উপর থেকে আরও একটু আমি নারকেল কোড়ানো দিয়ে দিলাম। তো এখানে এক বাটি রাখার পরে আরেকটু বেঁচে গেছে। তো মেয়ের একটা মটকা ছিল ছোট্ট, তো বললো মা ওটার মধ্যেই রাখো, আমি ওটা পরে খাবো। এবার আমি মেয়েটাকে মেয়েকে এক চামচ দিয়ে বললাম যে দেখ তো খেতে খেয়ে কেমন হয়েছে। তো মেয়ে বললো খুব ভালো হয়েছে। তো আমিও একটু খেয়ে দেখে তারপরে আপনাদের জানাচ্ছি কেমন হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা, আমি একদমই মিথ্যা কথা বলতেছি না, সত্যিই খুব ভালো হয়েছে। আপনারা ভাববেন যে নিজে বানিয়ে নিজেই বলছে খুব ভালো হয়েছে, কিন্তু না, আসলেই খুব ভালো হয়েছে। আপনারা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, তারপরে বলবেন যে কতটা স্বাদ লাগে। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরপরে দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।